আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গত শুক্রবারে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, ব্যস্ততার কারণে সেটা শেয়ার করা হয়নি। তো আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখবেন। তো বিরিয়ানি রান্নার জন্য আমি প্রথমে বাসমতি চাল নিয়ে নিচ্ছি, দেড় কেজি পরিমাণ চাউল নিয়েছি আমি। তারপরে বিরিয়ানি রান্নার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলা নিয়ে নিয়েছি। আলু বোখরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, কিশমিশ, ঘি, শাহি জিরা, তারপরে জয়ত্রী, জয়ফল, বিরিয়ানি মশলা আর গুঁড়া দুধ। একটি বাটিতে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আদা, জিরা বাটা আর বাদাম বাটা আর কাঁচামরিচ বাটা আছে। তো সবগুলো মশলা নিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রে গরুর মাংস নিয়ে নিচ্ছি। এখানে দেড় কেজি পরিমাণ মাংস আছে। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিব বাদাম বাটা, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, এরপর লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি সব একে একে মিশিয়ে নেব। তারপর বিরিয়ানির প্যাকেট মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি সবটা। কিছুক্ষণ মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবার আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। মাখানোর পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তারপর চুলায় দিয়ে দেব। তো এই তো আমি আগে থেকে গোশটা রান্না করে নিচ্ছি, কারণ কাঁচা গোশ দিলে আমার কাছে কেমন যেন মনে হয় যে কাঁচাই থাকবে কিনা। এরপর আলু ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি বাসমতি চালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নামিয়ে পানি ঝরিয়ে রেখে দেবো আলাদা করে। এরপর আমি যেহেতু মাংসটা আগেই রান্না করে রেখেছিলাম, তো কিছু মাংস বাটিতে তুলে রেখে আর কিছু মাংসের উপরে রাইসটা দিয়ে দিচ্ছি। এরপরে আবার বাকি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেলে এর উপরে আবার আমি বাকি রাইসটা দিয়ে দেব। আসলে আমি এখানে কিছুটা কাচ্চি স্টাইল করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। এরপর এখানে আলু বোখরাগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আলু বোখরাগুলো। এরপরে দিয়ে দেব কিচমিচ, সব জায়গা ভালো করে ছড়িয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো সাজিয়ে নেওয়ার পরে এখানে আমি ঘি দিয়ে নিচ্ছি। আসলে এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে জর্দা রং। জর্দা রংটা দিলে কালারটা অনেক সুন্দর আসতো, কিন্তু জর্দা রংটা কেনার কথা মনে ছিল না, এজন্য দেওয়া হয়নি। এরপর যে গুঁড়া দুধের প্যাকেট ছিল সেটা পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। এরপর এটা চুলায় বসিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে আমি পুরোটা মিশিয়ে নিচ্ছি। আসলে মাংস তো আগেই রান্না করা ছিল, তাই দমে বসাতে হয়নি। কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। তো এই তো রেডি কাচ্চি বিরিয়ানি, সরি বিরিয়ানি।
খেতে তো অনেক মজা হয়েছিল, কিন্তু কালারটা হয়তো ভালো আসেনি। জর্দা রংটা দিলে হয়তো কালারটা আরও ভালো আসতো। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।